অনেকে বাইরে থেকে বলছে যে কেউ ফাঁকি মারছে বা ঘুরতে যাচ্ছে, এটা করছে ওইটা করছে, ব্যাপারটা এরকম না।
বাংলাদেশ টিমের প্র্যাকটিস করা নিয়ে অনেক কথা হচ্ছিল যে তারা আসলে প্র্যাকটিস ঠিক মতো করছে না বা এমন কিছু একটা কথা আমরা শুনেছি। সেই প্রসঙ্গে যদি যাই তাহলে আপনি অ্যাজ এ সিলেক্টর কি বলবেন?
এটা কিন্তু টিমের ইন্টারনাল একটা বিষয়। মানে ইন্টারনাল আমি এই জন্য বলছি, আমি যদি টিমের সঙ্গে এখন ট্যুরে থাকতাম, আমি আসলে টিমের সঙ্গে যাইনি, আমি টিমের বাইরে রয়েছি, বাট প্লেয়ারদের সঙ্গে তো আমাদের কমিউনিকেশন হয়, কথাবার্তা হয়, যেটা আমাদের ইনার কিছু ডিসকাশন থাকে, যেটা আমাদের টিমের ব্যাপার।
হুম।
আসলে আমি টিমের মেম্বার হিসেবে ওইভাবে চিন্তা করি।
হ্যাঁ।
তো এটা আমাদের টিমের কিছু ইনার নিউজ থাকে যেগুলো আমাদের মধ্যেই সীমাবদ্ধ থাকে। তবে একটা জিনিস আমি এনশিওর করতে পারি, বা অনেকে বাইরে থেকে বলছে যে কেউ ফাঁকি মারছে বা ঘুরতে যাচ্ছে, এটা করছে ওইটা করছে, ব্যাপারটা এরকম না।
রাইট।
কারণ আমরা কিন্তু বারবার আমাদের বিভিন্ন আলোচনাতে বিভিন্ন জায়গায় মানুষ বলছে যে আমাদের এখন স্কিল বা টেকনিক নিয়ে খুব বেশি কাজ করার সুযোগ নেই, এখন হলো মেন্টাল।
হুম।
তো মেন্টাল জায়গা থেকে তারা হয়তো রিফ্রেশ হয়েছে, এই সময়টাকে নিয়েছে। মানে আপনি যদি দেখেন, তারা কিন্তু রিফ্রেশ হওয়ার জন্য প্রায় 6 দিনের মতো একটা সময় পেয়েছিল।
হুম, হুম, হুম।
এই সময়ের মধ্যে তারা কিন্তু অনুশীলন করেনি, ব্যাপারটা তা না। অন্যান্য দলের সঙ্গে কিন্তু কম্পেয়ার করা হচ্ছে, পাকিস্তান করছে, ইন্ডিয়া করছে, তারা কখন ইউএসএ তে যে পৌঁছেছে সেটাও দেখতে হবে, আমরা কিন্তু কখন গিয়েছি সেটাও দেখতে হবে।
হুম।
আমরা কিন্তু লম্বা সময় গিয়েছি, কন্ডিশনের ওয়েদার যে অ্যাডজাস্টমেন্ট গুলো বা এইসব বিষয়গুলো আমরা কিছুটা কন্ট্রোলে নিয়ে এসেছি। এখন বিষয়টা হচ্ছে নেট সেশন বা ব্যাটিং বোলিং এর যে বিষয়টা, সেটা যে এনাফ হয়নি সেটা বলা যাবে না। ইন্ডিভিজুয়াল প্লেয়ারের উপর কিন্তু ডিপেন্ড করে সে কিভাবে তাকে প্রিপেয়ার করবে। যেমন ফর এক্সাম্পল MushfiqurRahim, আমরা জানি যে প্রচুর ব্যাটিং করতে পছন্দ করে, ম্যাচের আগেও 1 ঘন্টা আগে যে সে নেটে যে তার ব্যাটিং প্রিপারেশন নেয়।
হুম, হুম, হুম।
আমরা যদি দেখি আবার Shakibalhasan হয়তো ম্যাচের দিন একটা বলও নক করে, ব্যাটে বলে কানেক্ট করে না, ডিরেক্ট মাঠে নেমে যায় এবং সাকসেসও পেয়েছে।
হুম।
তো এটা ডিপেন্ড করে ইন্ডিভিজুয়াল প্লেয়ারের উপর। টিম হিসেবে যে বিষয়টা, সেটা টিম আমার মনে হয় যে মাঠে যাওয়ার যে বিষয়টা, তারা অবশ্যই তাদের কোনো প্ল্যান রয়েছে যেটা যার কারণে তারা এটা করেনি। হয়তো তারা ওই সময়টা সেশন করেছে, যেটা ভিডিও সেশন, অ্যানালাইসিস সেশন বা ডিসকাশনের সেশন, এইভাবে করে তারা মেন্টাল প্রিপারেশনটা নিয়েছে। সো আমার মনে হয় যে আমাদের টিমের উপর ট্রাস্ট রাখা উচিত। এখানে আসলে সবাই প্রফেশনাল প্লেয়ার, প্রফেশনাল ম্যানেজমেন্ট, তারা যেই কাজগুলো করছে বা যেভাবে চিন্তা করছে, নিশ্চয়ই তার পিছনে ভালো কিছু চিন্তা থেকেই করছে। মানে আমরা দূর থেকে আসলে একটা নেগেটিভ কমেন্টস করতেই পারি, বাট তারাও কিন্তু প্রফেশনাল, তারাও জানে যে দিন শেষে তাদের এই রেজাল্টের উপরও কিন্তু তাদের শুধু কেরিয়ার না, তাদের আর্থিক ব্যাপার রয়েছে, তাদের ইমেজের ব্যাপার রয়েছে, সবগুলো জড়িত। সো প্রফেশনাল জায়গা থেকে কেউ চাইবে না যে আমার অনুশীলন বাদ দিয়ে আমি রুমে বসে থাকি। তো আমার মনে হয় যে তাদের ইন্টারনাল কিছু প্ল্যানিং, কিছু ডিসকাশন আছে, যেই জিনিসগুলো তাদের টিমের মধ্যে আছে, যেটা হয়তো এক্সপোজ হয়নি, বাট আমার মনে হয় যে সেটাকে আমরা খুব বেশি ডিপলি চিন্তা না করে রেজাল্টের দিকে যদি তাকাই, তারা আজকে কিন্তু সেই ধরনের মানসিকতা দেখেছি।
হুম।
টিম যখন ফিল্ডিং করতে নেমেছে, সেখানে কিন্তু টিম হিসেবে খেলার যে বিষয়টা সেটা কিন্তু দেখা গিয়েছে। স্পেশালি সাকিব রিয়াদ যেভাবে ইনভলভ ছিল, এই দুজন সিনিয়র প্লেয়ার কিন্তু খুবই ইম্পর্টেন্ট আমাদের দলের জন্য।
হুম।
তারা যেভাবে সৌম্য একটা ডিরেক্ট হিট করলো, দৌড়ে আসলো সাকিব, রিয়াদ আসলো, রিয়াদ আমি শান্তর সঙ্গে কথা বলছে, সাকিব শান্তর সঙ্গে কথা বলছে, এই জিনিসগুলো হয়তো তারা এই সময়ের মধ্যে নিজেদেরকে প্রিপেয়ার করেছে যে কিভাবে মাঠে খেলবে বা প্রিপেয়ার করবে। টেকনিক্যাল কিছু ব্যাপার তো থাকেই, সেই জিনিসগুলো তারা হয়তো ওইভাবে করে এখন খুব বেশি কাজ করতে যাচ্ছে না, তারা হয়তো মেন্টাল কাজটাতে বেশি ফোকাস করছে।